প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ভালো।
আচ্ছা, আপনার নাম কি?
জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। পিয়া আপুর বয়স কত?
পনেরো বছর।
পনেরো।
হ্যাঁ।
আচ্ছা, তো তো অনেক বয়স ছোট, বয়স তো এখন বেশি হয় না যে বিয়ে শাদী করবেন। তো যাই হোক, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি, আমার বাবা নাই, বাবা একটা দুর্ঘটনায় মারা গেছে। আমার মা আছে, মা অসুস্থ, ছোট একটা বোন, বোনটারে নিয়ে অনেক সমস্যায় আছি। মা অসুস্থ, এখন তো কোনো চাকরি বাকরিও করতে পারবো না। আমি চাকরি বাকরি করলে আমার মার কে কেয়ার করবে, তাই আর কি বাসা বাড়িতে কাম কাজ করি কোনো মতো আর কি দিনকাল চলতেছে।
ভাই বোন কজন?
আমার এক বোন, দুই বোন আর কি, আমি আমি আর আমার একটা ছোট বোন আছে।
আচ্ছা আচ্ছা, আপনি আর আমার ছোট বোন আছে তো।
হ্যাঁ, আর আমার মা।
আচ্ছা, তো ইউটিউবে আগে আসছিলেন না এই প্রথম?
হ্যাঁ, আগেও আস
আগে আসছিলেন?
না।
আচ্ছা, তো এখন তো আপনার বিয়ের বয়স হয় নাই, তারপরে যদি মনে করেন আপনার এই দুঃখের মাঝে কেউ আপনাকে যে বিয়ে শাদী করতে চায়, দেখা গেল এখন করবে না, কিন্তু আপনার সাথে কথা বলে বা সম্পর্ক রাখতে চায়, দেখা গেল যখন বয়স হবে তখন করবে, তিন বছর যখন দেখা গেল সে আপনার জন্য অপেক্ষা করলো, তেমন যদি মানুষ পাওয়া যান, আপনি কি তার জন্য অপেক্ষা করবেন?
হ্যাঁ, অবশ্যই করব যদি এরকম কাউকে পাই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল আছে, ফোন নাম্বার দিচ্ছি, ফোনে যোগাযোগ করব।
আচ্ছা, নাম কি বললেন?
টিয়া।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one seven double eight six nine three one nine seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven double eight six nine three one nine seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।